হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিপন আহমেদ Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় সেটি অবশ্য আমার থাম্বনেল এবং আমার টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব AC র মধ্যে যে সার্ভিস বাল্বটি ব্যবহৃত হয় সেই সার্ভিস বাল্বটি কোন কোন পজিশনে থাকে বা সার্ভিস বাল্বটি কিভাবে কাজ করে, সার্ভিস বাল্বের কাজ কি মূলত। আসলে এই সার্ভিস বাল্বটি নিয়ে ভিডিওটি আমি বানাচ্ছি এই কারণেই, কারণ অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে সার্ভিস ভাল্ব নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো আসলে সময় হয় না ভিডিও বানানোর। তো আজকে আমি এই সার্ভিস বাল্বটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো চলুন আমরা শুরু করব। এখন আমি আপনাদেরকে এখানে পাশেই আমি একটি সার্ভিস ভাল্ব নিয়েছি, আপনারা যদি লক্ষ্য করুন একটু ভালোভাবে এটা দেখুন, এটা হচ্ছে একটি সার্ভিস ভাল্ব। তো এই সার্ভিস বাল্বটি কিভাবে কাজ করে সেটাই দেখাবো। প্রথমে সার্ভিস বাল্বটি আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, পরিচিতি করাচ্ছি। এই সার্ভিস বাল্বটির এই মুখটি খোলা যায়, যেমন আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। আমি এটা খুলে নিলাম, দেখুন লক্ষ্য করুন, এখানে এদিকে একটি পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি পোর্ট দেখতে পাচ্ছেন এবং কি এখানে একটি, আর এটি হচ্ছে নব। এখন এটার তিনটা পজিশন হয়ে থাকে, তিনটা পজিশনে এটা ব্যবহার করা যায়, করতে হয়। একটি হচ্ছে ব্যাক সাইডে থাকে, একটি ফ্রন্ট সাইড এবং কি একটা ইন্টারমিডিয়েট সাইড। অর্থাৎ এই বাল্বটিকে তিনটি পজিশনে রাখা যায়, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং কি ইন্টারমিডিয়েট পজিশন। এই তিনটি পজিশনে এটাকে সেট করা যায়। তিনটি পজিশনে আমি সেট করে আপনাদের দেখাবো। এই যে নবটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নবটি কিন্তু আসলে ঘোরানো যায়। এটা ঘোরানোর জন্য এক ধরনের রেসেট রেঞ্জ স্পেশাল টুলস এখানে প্রয়োজন এটা ঘোরানোর জন্য, কিন্তু সেই স্পেশাল টুলসটি এই মুহূর্তে আমাদের কাছে না থাকায় আমরা এখানে অ্যাডজাস্টেবল যে রেঞ্জটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাডজাস্টেবল রেঞ্জের মাধ্যমে আমরা এটাকে ঘোরাবো। এই বাল্বটি এখন বর্তমানে ইন্টারমিডিয়েট পজিশনে রয়েছে। জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের। প্রথমে আমি এটাকে ফ্রন্ট সাইডে নিয়ে যাব, আমি এটাকে ঘুরিয়ে ফ্রন্ট সাইডে নিয়ে যাব। ভিউয়ার্স, আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন এটা এভাবে কিন্তু এখন ঘুরছে। ঘোরাতে ঘোরাতে এটাকে আমি নিয়ে আসলাম।
এটা ঘুরিয়ে আমি ফ্রন্ট সাইডে নিয়ে নিলাম। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন এখানে ভিতরে এটি হচ্ছে ফ্রন্ট সাইড। আমাদের এই বাল্বটি এখন বর্তমান যে পজিশনটা রয়েছে এটা ফ্রন্ট সাইড পজিশনে রয়েছে, অর্থাৎ এই বাল্বটিকে আমরা এভাবে ঘুরিয়েছি, ঘুরাতে ঘুরাতে এটা এদিক দিয়ে আস্তে আস্তে এভাবে সামনের দিকে চলে আসছে। তার মানে এটা ফ্রন্ট সাইডে, ফ্রন্ট সাইডে যদি আমরা আমাদের এই এই নবটি ঘুরিয়ে ফ্রন্ট সাইড পজিশনে এটাকে রাখি তাহলে কি হয়, আমরা মুখ দিয়ে বাতাস দেব এখান দিয়ে বা এখান দিয়ে আমরা বাতাস দেব, দেখব আমরা কোন দিক দিয়ে সেটা বের হয়। যে ফ্রন্ট সাইডে যদি আপনাদের এই বাল্বটি থাকে, এই বাল্বটি যদি ফ্রন্ট সাইডে থাকে তাহলে কোন দিক দিয়ে খোলা থাকে বাল্বটি সেটা আমি দেখাচ্ছি। মুখ দিয়ে আমি বাতাস দেবো এখন। ভিউয়ার্স, এটা আমরা ফ্রন্ট সাইডে রেখেছি। ফ্রন্ট সাইডে রাখার পর এখন আমরা জাস্ট আমরা যদি এখান দিয়ে এখান দিয়ে যদি বাতাস দেই মুখ দিয়ে ফু দিয়ে, তাহলে দেখব আমাদের এই বাল্বটি দিয়ে বের হচ্ছে, অর্থাৎ এই বাল্বটি এখন খোলা। যখন বাল্বটি ফ্রন্ট পজিশনে থাকে তখন এই সার্ভিস বাল্বটি খোলা খোলা থাকে। দেখুন আমি দেখাচ্ছি, আমি এদিক দিয়ে জাস্ট এখান দিয়ে বাতাস মুখ দিয়ে বাতাস দেব। দেখুন আমার এই বাল্বটি কিন্তু বন্ধ, এই দিক দিয়ে কোনো কিছু বের হয় না। সেটা দেখানোর জন্য আমি সাদা কাগজ দিয়ে দেখাবো। দেখুন এখান দিয়ে আমি বাতাস দিচ্ছি কিন্তু এদিক দিয়ে বের হচ্ছে না। বের হলে কাগজটি কিন্তু এভাবে থাকতো না, এদিক দিয়ে চলে আসতো। তো আমি আবার বাতাস দেবো, এখন এখানে সাদা কাগজটি ধরবো। যেমন দেখুন, দেখুন এদিক দিয়ে বাতাস দিলে এখানে যখন আমি কাগজটা ধরছি কাগজটা কিন্তু এদিকে সরে যাচ্ছে, অর্থাৎ এই বাল্বটি আমার এখন খোলা। আমি যখন এদিক দিয়ে বাতাস দিচ্ছি তখন আমার এই বাল্বটি খোলা। আমি এদিক দিয়ে যদি বাতাস দেই এদিক দিয়ে কিন্তু বের হবে না। আমি জাস্ট এখান দিয়ে বাতাস যদি দেই, মুখ দিয়ে প্রেশার দিচ্ছি, এদিক দিয়ে বের হচ্ছে। অর্থাৎ কি ফ্রন্ট পজিশনে যখন বাল্বটি থাকে তখন এই সার্ভিস বাল্বটি খোলা থাকে, অর্থাৎ চার্জিং বাল্ব যেটি রয়েছে সেই বাল্বটি খোলা থাকে। এই এই বাল্বটি অর্থাৎ পাইপিং যে বাল্বটি রয়েছে অর্থাৎ পাইপের সঙ্গে লাগে সেই বাল্বটি বন্ধ থাকে। এই হচ্ছে ফ্রন্ট সাইডের কাজ। এখন এটাকে আমরা ইন্টারমিডিয়েট পজিশনে, ফ্রন্ট সাইডে থাকলে দেখুন ভিতরের অ্যারেঞ্জমেন্টটা দেখুন, ফ্রন্ট যখন আমরা ফ্রন্ট সাইডে নিয়ে গেছি তখন কিন্তু ভিতরে এদিক দিয়ে এই বাল্বটি সামনের দিকে চলে আসছে, লক্ষ্য করুন। এখন এই বাল্বটিকে আমরা কমিয়ে ইন্টারমিডিয়েট পজিশনে আনবো এবং কি দেখবো ইন্টারমিডিয়েট পজিশনে থাকার অবস্থায় কোন বাল্বগুলো খোলা থাকে বা কোন বাল্বগুলো বন্ধ থাকে। তো চলুন এটা আমরা ইন্টারমিডিয়েট পজিশনে আনি। ভিউয়ার্স দেখুন এটা আমরা এই ঘুরিয়ে এটাকে ইন্টারমিডিয়েট পজিশনে আনবো এবং কি আপনারা লক্ষ্য করবেন, দেখুন ভিতরে কিন্তু ঘুরছে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আমি একেবারে দেখাচ্ছি না এটাকে। দেখুন ভিতরে কিন্তু ঘুরে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
এটা আমরা এখন ইন্টারমিডিয়েট পজিশনে সেট করছি। এটা কিন্তু আমি ইচ্ছা করলে তাড়াতাড়িও ঘুরিয়ে এনে দিতে পারতাম, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য একদম স্লো করছি। দেখুন এর মুখটা কিন্তু এখন এখানে, আবার এদিকে যদি লক্ষ্য করুন এটাও কিন্তু আস্তে আস্তে দিকে বেড়ে যাচ্ছে, অর্থাৎ বড় হচ্ছে, বের হচ্ছে। দেখুন বাল্বটি কিন্তু এখন আস্তে আস্তে খোলা শুরু হয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, এখন এটা কিন্তু মাঝখানে ফাঁকা হচ্ছে, বাল্বটি ব্যাক সাইডের দিকে চলে যাচ্ছে। তো দেখুন এটা আমি মাঝ বরাবর রাখবো। দেখুন এটা কিন্তু এখন মাঝ বরাবর রয়েছে বাল্বটি, ভিতরে যে বাল্বটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাঝ বরাবর রয়েছে। এখন আমরা আবার মুখ দিয়ে বাতাস দেব। বাতাস দেওয়ার পর আমরা দেখব আসলেই এখানে আমাদের কোন বাল্বগুলো এখন খোলা রয়েছে বা কোন বাল্বগুলো বন্ধ রয়েছে। অর্থাৎ ইন্টারমিডিয়েট পজিশনে যখন এই বাল্বটি রাখা হয় তখন কোন বাল্বগুলো খোলা থাকে এবং কি কোন বাল্বগুলো বন্ধ থাকে সেটা দেখব। চলুন আমার মুখের সাথে ভিউয়ার্স, এখানে দেখুন আমরা এটা ইন্টারমিডিয়েট পজিশনে রাখার পর জাস্ট এখন এই দিক দিয়ে আমরা বাতাস দেবো এবং কি সাদা কাগজটি ধরবো। আমি প্রথমে এই মুখটার সামনে সাদা কাগজটি ধরবো, দেখুন কি ঘটনা ঘটে। দেখুন এখানে যখন আমি সাদা কাগজটি ধরছি এবং কি এদিক দিয়ে বাতাস দিচ্ছি, কাগজটি কিন্তু দূরে চলে আসে, অর্থাৎ কি এই বাল্বটি এখন খোলা। অর্থাৎ ইন্টারমিডিয়েট পজিশনে যখন এটাকে রাখা হয় তখন আমাদের এই পাইপিংয়ের যে বাল্বটি রয়েছে সেই বাল্বটি কিন্তু খোলা থাকে, অর্থাৎ এই বাল্বটি খোলা। এখন আমরা এদিক দিয়ে আবারও বাতাস দেবো, এইখানে ধরবো সাদা কাগজটি। দেখুন তার মানে কি ইন্টারমিডিয়েট পজিশন থাকা অবস্থায় আমার এই বাল্বটিও খোলা, পাইপিং বাল্বটিও খোলা এবং কি আমার চার্জিং বাল্ব বা সার্ভিস যে বাল্বটি রয়েছে সেই বাল্বটিও খোলা। অর্থাৎ ইন্টারমিডিয়েট পজিশনে থাকা অবস্থায় আমার দুইটি বাল্বই খোলা থাকবে। আপনারা বুঝতে পেরেছেন যে ইন্টারমিডিয়েট থাকলে কোন পজিশন হয়। এখন আমি আপনাদের এটাকে ব্যাক সাইডে নিয়ে যাব। আমি ফ্রন্ট সাইড দেখালাম, ইন্টারমিডিয়েট পজিশন দেখালাম, এখন আমি ব্যাক সাইডে নিয়ে যাব এটাকে ঘুরিয়ে, তারপর দেখি আমাদের কোন বাল্ব খোলা থাকে কোন বাল্ব বন্ধ থাকে। চলুন ভিউয়ার্স, দেখুন এটা ইন্টারমিডিয়েট পজিশনে আছে, জাস্ট এটাকে ঘুরিয়ে আমি ব্যাক সাইডে নিয়ে যাব।
এটা কিন্তু এভাবে দ্রুত এখন ঘুরিয়ে আমি নিয়ে যাচ্ছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। দেখুন এটা সর্বশেষ হয়ে গেছে, এটা আর ঘোরানো যাবে না। আমি যদি আর বেশি ঘোরানো ট্রাই করি তাহলে আমাদের বাল্বটি ভেঙে যাবে। তো এটা এখন সম্পূর্ণ ব্যাক সাইডে রয়েছে। ব্যাক সাইড বলতে এটা এদিকে চলে আসছে, এদিকে এদিকটা হচ্ছে ব্যাক সাইড, এদিকটা ফ্রন্ট সাইড, মাঝখানটা হচ্ছে ইন্টারমিডিয়েট পজিশন। তো ব্যাক সাইডে আমরা এটাকে এখন অবস্থান করিয়েছি। এখন আমরা এটাকে আবারও বাতাস প্রয়োগ করবো এদিক দিয়ে, দেখবো আমাদের কোন বাল্বটি এখন খোলা। এখানে দুইটি বাল্ব রয়েছে, দেখবো আমরা কোন বাল্বটি খোলা। তো চলুন সেটা দেখা যাক। ভিউয়ার্স, আমরা এখন এখান দিয়ে বাতাস দেবো এবং কি কাগজটি ধরবো দেখাই আপনাদের। আপনারা লক্ষ্য করতে পারছেন, আমি যদি এখন এদিক দিয়ে বাতাস দেই বা প্রেসার দেই তাহলে কিন্তু এদিক দিয়ে বের হচ্ছে, অর্থাৎ কাগজটি দূরে সরে যাচ্ছে। তার মানে কি, এটা ব্যাক সাইড পজিশনে যখন থাকে তখন আমাদের এই পাইপিং যে বাল্বটি রয়েছে সেই বাল্বটি খোলা থাকে। এখন আমি আবারও প্রেসার দেবো এবং কি এই বাল্বটির সামনে ধরবো যে কি অবস্থা ঘটে। ভিউয়ার্স দেখুন, এখন কিন্তু এদিক দিয়ে কোনো বাতাস বের হচ্ছে না, অর্থাৎ আমাদের এই বাল্বটি এখন বন্ধ, অর্থাৎ সার্ভিস বাল্বটি এখন বর্তমানে বন্ধ রয়েছে, অফ পজিশনে রয়েছে। তো দেখলুন না, দেখেন আপনারা যে ব্যাক সাইডে থাকলে এই পাইপিং বাল্বটি খোলা থাকে কিন্তু সার্ভিস বাল্বটি বন্ধ থাকে। তো এখানে এই বাল্বটির তিনটি পজিশনে রাখা যায়, তিনটি পজিশনেই রেখে আমি দেখালাম আসলে এই কখন কিভাবে কাজ করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে এই সার্ভিস বাল্বটি কিভাবে কাজ করে। তো যদি বুঝতে পেরে থাকেন এটাই আমার সার্থকতা। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।